রুহুল ভাইয়ের সঙ্গে যদি কার কোনো মেয়ে দেখে, রুহুল ভাই 30 বছরের ছেলে, আর যদি 35 বছরের মেয়ে ওনার আব্বা একটা দেখে, এলাকার লোকজন এসে কি বলে, কি গো চাচা তোমার রুহুলের জন্য ছেলের থেকে মেয়ে বড় কেন, মাল কি মোটা পেয়েছে নাকি? আমি একটা কথা বলবো, মেয়ের থেকে ছেলে বড় ওরম হয় না, ওই কোনো ইন্টু পিন্টু ব্যাপার থাকলে তখন আব্বা বলবে দিয়ে দে, করে লে পালাবে।
হ্যাঁ,
আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর দেবো।
আচ্ছা ঠিক আছে, শোনো।
চলো
হাদিস ও কোরআন
একটু ইকো কমান, একটু কমিয়ে রাখো, অসুবিধা।
হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন।
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে। বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে পিতা আদমকে সৃষ্টি করেছে।
তাহলে কে আগে এলো, আব্বা আগে না মা আগে?
বাপ আগে এসছে, বাপ বয়সে বড়, কিন্তু মা সম্মানে বড়।
কে বড় হলো, আব্বা বড়? তাহলে সব দিক দিয়ে তুমি এমনি মানবে না। শোনো, তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন, তোমারি বাবা।
হ্যাঁ বলো। আচ্ছা হুজাইফা, তুমি বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়।
হ্যাঁ
কিন্তু বলো তো, মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
হ্যাঁ হ্যাঁ, মাকে না দিয়ে উল্টো পাল্টা বললে, মাকে না দিয়ে।
কি জ্বালা।
শোনো, মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে।
হ্যাঁ
মায়েদের বলো রান্না বাড়া করবে, বাচ্চা কাচ্চা সামলাবে।
হ্যাঁ
তুমি যদি মায়েদের বলো যাও ক্যানিংয়ে গিয়ে টোটো চালাও, পারবে?
হ্যাঁ,
পারবে না। তুমি মায়েদের বলো গাছে ওঠো, পারবে? পারবে না। তুমি মায়েদের কাজ যেটা সেটা। আমি যদি দাদাকে বলি দাদা একটু ইকো বাড়িয়ে দাও, বাড়িয়ে দেবে। কমিয়ে দাও, এমনি সব মিছে মিছে বলছি, একটু কমিয়ে দাও, কমিয়ে দেবে। বেশ বাড়িয়ে দাও, বাড়িয়ে দেবে। কিন্তু তোমার মায়েদের বলে মা গো একটু বেশ বাড়িয়ে দাও, এমন বেশ বাড়াবে অনুষ্ঠানে পুরো বেশ শেষ হয়ে যাবে। অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি বলো।
মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে।
হ্যাঁ বলো।
আমি বলছি শুনে রাখো, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
কেন?
এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু বেশ বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না।
হ্যাঁ
কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় 1 মাস 2 মাস 3 মাস পরে কোনটা বেস কোনটা ট্রিবল কোনটা ইকো কি আছে বাড়িয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
মেয়েরা চাঁদে চলে যাচ্ছে, সামান্য ইকো বাড়াতে পারবে না।
হ্যাঁ,
কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
ওই উল্টো বলে সন্তান, এমনি লজ্জা করতে পেরে তুমি শুনে বল।
আচ্ছা শোনো শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে।
তাই নাকি?
স্নেহময় মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছবি না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়েছে, মা লালন পালন করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা জন্ম দিয়েছে, মা সব কিছু করেছে।
অবশ্যই।
আচ্ছা বলো, মা যে খাইয়ে পরিয়ে তোমাকে এত বড় করে তুললে, তুমি যে এত মোটা সোটা হলে, তো শোনো, তোমার মা যে খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো তোমার, তো তোমার বাপ যদি বাজার হাট না করে দিত থলি ভর্তি করে, তো তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে?
হ্যাঁ, হ্যাঁ, তুমি যা নজর দিচ্ছ আমি রোগা হয়ে যাচ্ছি। হ্যাঁ, কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে?
তুমি এখান থেকে বকুলতলায় যাও, ঝোড়োর মোড়ে যাও, কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবো।
হ্যাঁ, হোটেলে গিয়ে বলো আমার মা পাঠিয়েছে গো, দাও দিয়ে দাও।
কেন আমি ফ্রি খেতে যাবো কেন?
তাহলে তোমার টাকা তাহলে তোমার আব্বার কাছে চুরি করে, তাহলে
আমার মায়েদের কাছে টাকা নেই, কেন চুরি করতে যাবে? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা করে পাচ্ছে,
হাজার টাকায় কদিন চলবে? 1000 টাকা।
চলবে তো, যাও।
আচ্ছা ওটা বাদ দাও।
হ্যাঁ
শোনো, তুমি বলে একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট। আর একটা প্রশ্ন করি, তোমার মায়েদের কোনোদিন প্রশ্ন করবে যে বাপ যদি বিদেশে কাজে চলে যায় না, মায়ের কত কষ্ট হয় জানো?
বলো। হ্যাঁ, বাপ বিদেশে কাজে চলে গেলে মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানি বাড়ি নানিরা তো বিয়ে দিয়েছে খাওয়ানো, তুমি এমনি মানবে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরা পিতা জন্মদাতা, ঠিক বলেছি তো?
আচ্ছা ঠিক আছে, বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুমি কি বিনা বাপে এসো?
না, আমি টোটো করে এসেছি।
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। ভালো করে শোনো, ওই যার ওসিলাই এলে ধরা পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা।
আচ্ছা বলো বলো।
আর খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারই বাবা
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না।
হ্যাঁ
তাই বাপের সম্মান বেশি, বাবা বড়।
না, হ্যাঁ
কিন্তু হুজাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কেন বলো?
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো?
হ্যাঁ হ্যাঁ, কেন করছি? আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। আর ভালো কাজ করলে জান্নাত, খারাপ কাজ করলে জাহান্নাম, এটা সবাই জানে। এছাড়া আর কোনো।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে আর জান্নাতে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
হ্যাঁ হ্যাঁ, এইবারে জান্নাত কোথায় আছে কি করে বলবো? আল্লাহ আমাকে বলে দিয়েছে হুজাইফা তোমাকে এই জান্নাতে তো 8টা জান্নাত, কি করে বলবো?
শোনো, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ হ্যাঁ, মায়ের কদমের তলায়। হ্যাঁ, মায়ের কদমের তলায় তো কি হয়েছে? তুমি যা টান দিয়ে বলছো মায়ের কদমের তলায়।
হ্যাঁ, মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত।
হ্যাঁ, আমিও বলছি মায়ের কদমের তলায় জান্নাত, তো কি হয়েছে?
তাহলে কি হয়েছে মানে তুমি কি বলতে চাইছো বলো দেখি।
কি মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে, যাবে কোথায়?
হ্যাঁ,
আমিও প্রমাণ দেবো, আমি একদম।
জান্নাতের চাবি বাপের হাতে।
হ্যাঁ, বাপের হাতে।
ঠিক আছে, আমি ওর উত্তর নেক্সট টাইমে দিচ্ছি, শোনো।
আচ্ছা, নেক্সট টাইম তোমার জীবনে নেক্সট টাইম শেষ।
আচ্ছা ঠিক আছে, শোনো। মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
কেন?
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়।
হ্যাঁ
মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা।
হ্যাঁ,
তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়, আর মায়ের পায়ের তলায় জান্নাত।
হ্যাঁ,
নাকি নাজিরটা কি করবো, ছেড়ে দেবো নাকি? ধরবো ধরবো কষে? আচ্ছা, কি করবো মানারা? হ্যাঁ, একবার তকবীর দাও, নারী তকবীর।
ধরবে?
এ যেরা জানে হুজাইফা জিতে যাবে।
যা শোনো, আমার মায়েদের জোরে তকবির দিতে নেই, সেই জন্য আমি কি হেরে যাবো ভাবছো?
হ্যাঁ, কি হবে তোমার মায়ের?
আমার মায়েরা টাকার মালা করে পাঠাবে আমাকে।
আচ্ছা দেখা যায় তো কোথায় জায়গায় পাঠাই। শোনো, তুমি বলে মায়ের পায়ের তলায় জান্নাত আর মায়ের তালে দাম বেশি নাকি?
হ্যাঁ
এইটা বললো তো, তাহলে আমি উত্তর দিই ভালো করে শোনো।
হ্যাঁ, বলো বলো, আচ্ছা বলো।
ওই পিতা আদমের পাঁজর হতে মাকে বানায়, মায়ের পায়ের তলায় জান্নাত। শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়।
বলো।
আরে ও কালাম ভাই, ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। কি হইল? কি হইল?
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
আর কিছু বলবো?
বলো।
শোনো, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে, মোর নবী মুহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, বাপের পায়ের তলা, তো আমার বাপের জান্নাত কোথায় হবে?
হ্যাঁ, বাপের জান্নাত কোথায় হবে? বাপের জান্নাত মানে দাদির পায়ের তলায়, মানে তার মা দাদি।
দাদি।
হ্যাঁ,
তো দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদিটা, হ্যাঁ দাদিটা তাও তো ঠিক, দাদিটা তো মেয়ে দেবে, কি হাসছে দেখো দাদির, এ কি হাসছে দেখো। শোনো, দাদিটা যদি মেয়ে হয়, আস্তে করে বলি, দাদিটা যদি মেয়ে হয় আর দাদির সঙ্গে দাদার বিয়ে না হলে দাদি হতো কোথা থেকে?
হ্যাঁ,
নাকি দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদি হতো অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো।
তাও ঠিক ঠিক বলেছে না? ও, আর সেই দাদার কোথায় যাবে?
ও কথা বলি, সেই তুমি সেই পিতা আদম মা হাওয়া থেকে শুরু ওরকম করলে তা তুমি বলবে তার মা, আমি বলবো তার বাপ তার মা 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 তার বাপ তার মা, মানে পিড়ির পিড়ি যাচ্ছে, তার বাপ তার মা তার বাপ করে শেষেতে মা হাওয়া।
তুমি বলো না, শেষ করো না। হ্যাঁ বলো, শেষ করো না, তিনটে করে দাও। মা হওয়া, মা হওয়ার পরে পিতা আদম, পিতা আদমের পরে কিরম হয় না?
হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপরে হয়ে গেছে তোমার। শোনো, তোমার হাঁড়ি কপ্পু শেষ।
কপুর বের করব?
হ্যাঁ
থাক, 12টা বেজে গেছে, রান্না ঠান্ডা হয়ে যাচ্ছে। শোনো, ও হুজাইফা, আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
বাপ মা ছাড়া কোন সন্তান দুনিয়াতে আসে না।
লাইনে এসো, আব্বা মা দুজনকে লাগবে, শুধু মা মা করলে হবে না। শোনো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো। আর তোমার হাঁড়িতে কপ্পন নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো।
পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, মাতার সেবা করো হুজাইফা ও কালাম।
পিতা বলে এমে হান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তারে প্রমাণ,
জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গাম্বারে।
তারপরে মা হাওয়াকে করিল সিজন।
হাদিস ও কোরআন
তোমারে বাবা। কেমন দিলাম কালাম দাদা?
খুব ভালো হয়েছে।
যাই হোক, আর দুটো কথা বলিনি, অনেকক্ষণ সময় নিলাম। এই গজলের উদ্দেশ্য তারপরে আমাদের নাজিরদা আরো ভালো করে ভেঙে বলে দেবে, আমি বলে দিই। এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু নয়। ও বললো মায়ের সম্মান বেশি, মাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে, মা কি কি করে। আমাদের উদ্দেশ্য কিন্তু খারাপ কিছু নয় যে মানুষকে শুধু হাসানোর জন্য, এরকম কি ব্যাপার নয়। আমরা তুলে ধরলাম হাসির ছলে কিছু শিক্ষামূলক যদি কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি। আমরা বলি মাকে আল্লাহ, দেখবেন জুম্মার দিন মসজিদে খুতবা হয়, জলসাতে মায়ের কথা বলা হয়, মায়ের পায়ের তলায় জান্নাত, মাকে খুশি করলে আল্লাহ খুশি হয়, নবী খুশি হয়। কিন্তু বাপের কথা স্পেশাল করে খাস করে আমরা খুব কম আমরা শুনে থাকি। মায়ের সঙ্গে বাপকে জুড়ে দেওয়া হয়, মা বাপকে খিদমত করো। কিন্তু এই দুনিয়াতে মাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে, মাকে আমরা খিদমত করি, এটা একদম ঠিক। কিন্তু মায়ের সঙ্গে আব্বাকেও আমাদের সম্মান করতে হবে, খিদমত করতে হবে। বাপকে আমরা সেইভাবে আমরা অনেকজন গ্রাহ্য করি না। কেন? ওই বাপ ছোটবেলায় মারধর করে, বকাবকি বেশি করে, ওই কারণে। কিন্তু যার বাপ নেই তাকে জিজ্ঞেস করবেন, বাপ হলো মাথার ছাদের মতো। মা যদি একটা সন্তান চুরি করে এসে দাঁড়িয়ে থাকে, মা বুকে জড়িয়ে ধরে, নরম মন বুকে জড়িয়ে ধরে বলে আমার ছেলে কিছু করিনি। কিন্তু বাপ হয়তো একটু রাগারাগি মারধর করে, ওই বাপ দেখবেন মা কাঁকে করে নিয়ে সব জায়গায় দেখায় যে দেখ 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 দেখ। কিন্তু মা চাই যে আমি যতদূর দেখতে পাবো আমার সন্তান ততদূর দেখতে পাবে। কিন্তু বাপ এই কাঁধে করে নিয়ে ঘুরে যাতে আমার থেকে উপরে দেখা হয়। দেখবেন এই ঈদের সময় অনেক বাপ গরিব মানুষ ধার দেনা করে বাচ্চা কাচ্চাদের কাপড় চোপড় কিনে ওই খুব খুশি থাকে, কিন্তু নিজের কাপড়টা কেনে না নামাজ পড়ার জন্য। কিন্তু যখন বাড়ির বউ বা অন্য কেউ যদি বলে হ্যাঁ গো তোমার জন্য একটা পাঞ্জাবি কেনো না নামাজ পড়ার জন্য, হাসি মুখে বলে আমার সন্তানদের যদি ওরা হয়েছে ওদের খুশি, এটাই আমি খুশি, আমার ওই আগের বছরেরটা আছে ইস্ত্রি করে দিয়ে ওইটা পাঞ্জাবি নামাজ পড়ে নেবো। এটাই হলো বাপ। আমি যখন কষ্ট পাবো, তুমি যখন কষ্ট পাবে, আমার সন্তান না আমাদের কষ্ট দেবে। যখন মনে করবা হ্যাঁ আমার আব্বাকে আমার থেকেও বেশি আমি কষ্ট দিয়েছি, এর থেকে ছোট বড় কথা বলেছি, আমার ছেলে যেরকম আমাকে বলছে, সেই দিন হবেই হয়তো চিন্তা করবে আমার আব্বা বেঁচে থাকলে পাটা জড়িয়ে ধরে কাঁদতাম। ওই চিন্তাটা করার আগে চিন্তা ভাবনা এই দুনিয়াতে যতদিন বাপ বেঁচে আছে ওই চিন্তাটা আগে করতে হবে। আমরা বাপকে কোনোদিন কষ্ট দেব না, দুনিয়াটা শান্তির দুনিয়া হবে।
এই দুনিয়াতে। যাই হোক, আমি না অনেক কথা বললাম, যদি কিছু ভুল ত্রুটি বলি ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন।
হুজাইফা।